সেনাবাহিনী মোতায়েন করেছে, ডাকসু নির্বাচনে সেনাবাহিনী, এখানে কি যুদ্ধ লাগছে? তারা কি ওই যে মিশনে গেছে? এটা কি মিশন হইব যে মিশনের লেগা আপনি সেনাবাহিনী মোতায়েন করছে? সেনাবাহিনী তো মিশনে যায়, যুদ্ধ হলে যায়। যেমন অস্থির স্থিতিকল পরিবেশ যখন সৃষ্টি হয়, মানুষ জনমনে আতঙ্ক সৃষ্টি হয়, তখন সেনাবাহিনী মোতায়েন করে। ডাকসু নির্বাচন প্রসঙ্গে আমি কিছু বলি যে ডাকসু নির্বাচনে এটা শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা ইউনিভার্সিটির মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, পুরো বাংলাদেশের একটা নক্ষত্র তাজ ঢাকা বিশ্ববিদ্যালয়, পাবলিক ইউনিভার্সিটি, এখানে ডাকসু নির্বাচন, এই নির্বাচনটা হবে ছাত্রদের। এখানে আইন শৃঙ্খলা প্রোটোকল থাকবে, ঠিক আছে, আনসার বাহিনী থাকতে পারে বা পুলিশ থাকতে পারে, এর ঊর্ধ্বে তো আর কেউ থাকে, এর ঊর্ধ্বে তো আর বেশি কিছু লাগে না। সো সেখানে উপদেষ্টা মহোদয় থেকে সেনাবাহিনী মোতায়েন করেছে, ডাকসু নির্বাচনে সেনাবাহিনী, এখানে কি যুদ্ধ লাগছে? তারা কি ওই যে মিশনে গেছে? এটা কি মিশন হইব যে মিশনের লেগা আপনি সেনাবাহিনী মোতায়েন করছে? সেনাবাহিনী তো মিশনে যায়, যুদ্ধ হলে যায়। যেমন অস্থির স্থিতিকল পরিবেশ যখন সৃষ্টি হয়, মানুষ জনমনে আতঙ্ক সৃষ্টি হয়, তখন সেনাবাহিনী মোতায়েন করা হয়। একটা ডাকসুর মতো নির্বাচনে আমার সেনাবাহিনীর প্রয়োজন নাই। ডাকসু একটা স্টুডেন্টের নির্বাচন, এটা স্টুডেন্টরা ভালো মন্দ বুঝে, তাদের শিক্ষা আছে, তাদের মেধা আছে, তাদের মেধা দিয়ে তাদের যাকে ভালো মনে করবে তাকেই সে ভোটটা দিবে। ডাকসুর ভোট যাকে গ্রহণযোগ্যতা মনে করে, যে মানে যে এই কাজ করতে পারে, শিক্ষাঙ্গনে উন্নয়ন করবে, শিক্ষাঙ্গনকে আরো এগিয়ে নিয়ে যাবে, তাকেই তারা ভোটটা দিবে। এখানে তো সুন্দর সুশৃঙ্খল পরিবেশে ভোটটা হবে, আমি আমার জানা মতো আমি জানি। কিন্তু এখানে আর্মির সেনাবাহিনীর প্রোটোকলে ক্যাম্প বানানো, এখানে ওনাদের রাখা কোনো মানে হয় না। এটা আমি তীব্র নিন্দা জানাই এর ব্যাপারে।